আজ একজন মাকে দেখলাম কি সুন্দর করে নিজের ছেলেকে বাস্তবটা বোঝাচ্ছেন। নিজের ক্লাস টেনের ছেলেকে বলছেন, সব মেয়েকে তোকে মা ভাবতে হবে না, আর সেটা সম্ভবও নয়। তোর থেকে বয়সে ছোট মানেই তাকে বোন ভাবতে হবে এমনটাও নয়। শুধু একটা জিনিস ভাববি, মা আর বোন ছাড়া বাকি সব মেয়েদেরও রেসপেক্ট করতে হয়। সেটা তোর টিউশন ব্যাচের মেয়ে হতে পারে, হতে পারে তোর সহপাঠী, আবার হতে পারে তোর সহযাত্রী। আবার সব সময় যে পরিচিত মেয়ে হতে হবে এমনটা নয়, একটা অপরিচিত মেয়েও হতে পারে। তাকে রেসপেক্ট দিতে তো কোনো দোষ নেই। যদি একান্তই কোনো রেসপেক্ট করতে না পারিস তবে সাধারণভাবে কথা বলতে পারিস। শুধু একটাই অনুরোধ, ইভটিজিং করবি না। মেয়েদের দিকে অত্যন্ত সাধারণ দৃষ্টিতে তাকাবি। ওরাও যেহেতু এই গ্রহেরই মানুষ, তাই খারাপ দৃষ্টি তারাও ডিজার্ভ করে না। শুধু মানুষ ভাবতে পারলে তো কোনো সমস্যাই রইল না। কিন্তু আমাদের ছোট থেকে শেখানো হয় ছেলে আর মেয়ে আলাদা, তাই যদি তাকে মেয়েও ভাবিস ক্ষতি নেই, কিন্তু মেয়ে দেখলেই অকারণে দুটো নোংরা কথা ছুড়ে দেওয়া অথবা খারাপ চোখে তাকানো, এগুলো কিন্তু নয়। সুযোগ পেলেই মলেস্ট করার চেষ্টা, এগুলো নয়। এই ধরনের ব্যবহার কিন্তু তোর পরিবারকেই ছোট করে আর তোর বাবা মায়ের শিক্ষার দিকে আঙ্গুল তোলে। আসলে কি জানিস বাবু, সব মানুষের ধারণা শুধু মেয়েদের বাবা মায়ের কষ্ট হয় আর ছেলেদের বাবা মায়েরা পাষাণ হৃদয়ের হয়। এটা তো ঠিক নয়। একজন রেপিস্ট ছেলের মায়েরও ঠিক ততটাই যন্ত্রণা হওয়া উচিত যতটা যন্ত্রণা রেপড হওয়া মেয়েটার হয়। বাবু, তুই তো আমাকে ভালোবাসিস, তাই না? আমায় আনন্দ দিতে চাস সব সময়। আমি যদি কখনো শুনি আমার ছেলে কোনো পথ চলতি মেয়েকে হেল্প করেছে, যতটা গর্ব হবে ততটাই কষ্ট হবে যদি শুনি তুই কাউকে ইভটিজিং করেছিস। শোন না, মেয়েদের আলাদা করে চিহ্নিত না করে মানুষ ভাবলে সব থেকে খুশি হব। ছেলেটা আচমকা তার মাকে জড়িয়ে ধরে বলল, তুমি হচ্ছ বেস্ট মম, মনে রাখবো তোমার কথাগুলো। সত্যি বলতে কি, কথাগুলো শুনে এতটাই ভালো লাগলো যে না বলে পারলাম না। এভাবে যদি সব মায়েরা তার সন্তানকে বোঝায়, তাহলে আর বয়স্ক বাবাটাকে শীতের রাতে মেয়েকে টিউশন থেকে আনার জন্য 2 কিলোমিটার সাইকেল ঠেঙিয়ে যেতে হয় না। তাহলে আর দিদির বাড়ি ফিরতে দেরি হচ্ছে দেখে দুশ্চিন্তায় ভাইকে ঘর বার করতে হয় না। তাহলে আর স্ত্রী লাস্ট ট্রেনে ফিরবে শুনে স্বামীকে ছুটতে হয় না গাড়ি নিয়ে। শুরু হোক না দৃষ্টিভঙ্গি বদলানোর চেষ্টাটা বাড়ি থেকেই। মেয়েদের তো অনেক শেখালাম, মানিয়ে নিতে হয়, এ পোশাক পরতে হয় না, রাত করে বাড়ি ফিরতে হয় না। এবার না হয় চেষ্টাটা একটু অন্যরকম হোক। এর ফলে অনিচ্ছাকৃতভাবে কোনো ভিড় ট্রেনে কোনো ছেলের হাত যদি কোনো মেয়ের গায়ে ঠেকে যায়, তখন মেয়েটাও সেটা স্বাভাবিকভাবেই নেবে, কারণ সে আর নিজেকে শুধু মেয়ের ঘেরাটোপেই রেখে দেয়নি, সেও নিজেকে মানুষ ভাবতে শিখে গেছে।